আনব্রেকেবল গ্লাস।
ভাই ভেঙে যাবে তো,
না ভাইয়া, এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো ভাঙার কোনো টেনশনই নাই একদম।
এটা 12 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, আর আমাদের শপের উপলক্ষে আপনারা টোটালি 20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা
আপনার যদি এখান থেকে ব্লক হয়ে যায় কখনো, ইন কেস যদি বন্ধ হয়ে যায়, এটা কাজ করবে।
ওকে
এটাও যদি বন্ধ হয়ে যায়, এটা কাজ করবে। ইনসাইড আউটসাইড আপনার হচ্ছে গ্রানাইট কোটিং করা, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা সেটই আপনার ইন্ডাকশন বটম সহকারে।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্মুথ।
আপনার দেখছেন কতটা স্মুথ। এটাতে আপনি যদি তেল নাও দেন তাও কখনো পোড়া লাগবে না।
আচ্ছা,
আর এই কোটিংটার ওয়ারেন্টি দেওয়া আছে 1 বছর। Disney company, Italian, totally আপনার Italian brand.
Disney company, Italian. Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি SH online shop. তো ভিউয়ার্স, নামটা শুনে বুঝতে পারছেন অনলাইন শপ, বাট এখানে আপনারা আসলে কিন্তু অফলাইনও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কোকারিজ রয়েছে আইটেম, হিউজ কালেকশন। জাস্ট আপনার 100 পাশ থেকে কিন্তু আপনাদের ঘরের সকল ধরনের জিনিস পেয়ে যাবেন। তো বেসিক্যালি ভিউয়ার্স, আজকে ভিডিও কিন্তু হবে আমাদের হচ্ছে pressure cooker উপরে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে pressure cooker রয়েছে, খুবই সুন্দর কালেকশন। আজকে আমাদের ভিডিওতে হেল্প করছে হাসিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি আপনার আশেপাশে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, কিয়ামের কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
তো আজকে ধামাকা অফার হয়ে যাবে তো?
জি ভাই, আজকে ধামাকা অফার, তা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড কিয়াম কোম্পানির পক্ষ থেকে।
ওকে
আর আজকে আমরা রাখতেছি হচ্ছে কিয়ামের প্রত্যেকটা সাইজের pressure cooker. যাদের ফ্যামিলি ছোট তাদের জন্যও pressure cooker আছে, যাদের ফ্যামিলি বড় তাদের জন্যও pressure cooker আছে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো পুরো ভিডিওটা শুরু করার আগে আমরা ভাইয়ের কাছ থেকে শপের লোকেশনটা জেনে নিচ্ছি।
জি ভাই, আমাদের শপের লোকেশন হচ্ছে new market city complex, Biswas builders.
Okay,
Biswas builders এর গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ নং হচ্ছে 143।
143 নম্বর শপ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এছাড়া স্ক্রিনের উপর কিন্তু ভাইদের শপের লোকেশন এবং নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে অনলাইন নিতে পারবেন।
জি জি,
তো আজকে অফার তো দিয়ে দেবেন, তো আজকে প্রাইস, স্টার্টিং প্রাইস কত শুরু হবে?
আজকে বড়টা থেকেই শুরু করি ভাইয়া।
ওকে,
বড়টা হচ্ছে আমাদের দেশি কিয়াম। এগুলো আগে বলে নিই, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর আপনার হচ্ছে pressure cooker.
সম্পূর্ণ এসএস এর।
জি, টোটালি আপনার এসএস বিল্ড।
আচ্ছা
আর এইটাতে আমি একটা জিনিস দেখাই দিই, এটাতে কিন্তু সেফটির ব্যবস্থা আছে অনেক।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কয়টা সেফটি,
তিনটা আপনার হচ্ছে সেফটি নজেল দেওয়া আছে, তিনটা নজেল।
তিনটা সেফটি নজল দেওয়া।
আপনার যদি এখান থেকে ব্লক হয়ে যায় কখনো, ইন কেস যদি বন্ধ হয়ে যায়, এটা কাজ করবে।
ওকে,
এটাও যদি বন্ধ হয়ে যায়, এটা কাজ করবে।
আচ্ছা
আমরা কিন্তু এর আগে অনেক ধরনের দুর্ঘটনার কথা শুনেছি প্রেসার কুকারে, সবগুলো মাথায় রেখে এই যে কিয়াম কোম্পানির এই প্রেসার কুকারটা,
জি, ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স তিনটা সেফটি দেওয়া আছে, ফলে রিস্ক নেই কোনো, একদম পুরো রিস্ক ফ্রি।
তিনটা সেফটি দেওয়া আছে না। আর এটা হচ্ছে আপনার 100% 304 গ্রেড এসএস এর বিল।
304 গ্রেড এসএস বিল দেওয়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এবং দেশি ব্র্যান্ড এটা।
জি, দেশি ব্র্যান্ড, আমাদের কিয়াম দেশি ব্র্যান্ড।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তা সাইজ কয়টা হয় এর?
এর সাইজ হয় হচ্ছে আপনার 6.5, 5.5, 4.5, 3.5 অ্যাভেলেবেল।
সবগুলো আপনার কাছে পাওয়া যাবে তো? ওকে, ঠিক আছে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করি।
আজকে আমরা বড়টার প্রাইস রাখতেছি মাত্র 2850 টাকা।
মাত্র 2850 টাকায়। এটা কত লিটার? এটা 6.5 লিটার।
এটা হচ্ছে 6.5 লিটার। জি,
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত কি আছে?
এটা 12 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে। আর আমাদের শপের উপলক্ষে আপনারা টোটালি 20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, 20 বছরের গ্যারান্টি। তবে ভিউয়ার্স, এই গ্যারান্টি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।
জি
বাজে সাবস্ক্রাইব করে আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন যে আমরা দামাদামি সাবস্ক্রাইব করেছি, তারপরে আপনারা কিন্তু এই ওয়ারেন্টি ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
জি।
ওকে, তো তাহলে আমরা নেক্সট দেখতে পাচ্ছি
নেক্সট আছে আমাদের কাছে 5.5 লিটার।
5.5 লিটার,
5.5 লিটারটা আজকে প্রাইস থাকতেছে মাত্র 2650 টাকা, অনলি 2650 টাকা।
অনলি 2650 টাকা। ওকে,
তার পরবর্তীতে রয়েছে আমাদের 4.5 লিটার।
4.5 লিটার
4.5 লিটারটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনার 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। ওকে, ঠিক আছে।
এর পরবর্তীতে রয়েছে যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য একদম ছোট সাইজ 3.5 লিটার।
3.5 লিটার
এটার প্রাইস রাখতেছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বাচ্চাদের জন্য খাবার রেডি করতে যাচ্ছেন ছোট সাইজের মধ্যে, তারা নিতে পারেন, এটা খুবই ভালো হবে।
জি, আর সামনে কিন্তু ভাই কোরবানি আসতেছে, এই উপলক্ষেই এই বিশেষ আজকের ছাড়টা।
ওকে, তো ভিউয়ার্স, কুরবানি উপলক্ষে কিন্তু ছাড়গুলো পেয়ে যাচ্ছেন।
জি, আর
আচ্ছা, তো 12 বছর, আর তার সাথে আপনারা গ্যারান্টি দিচ্ছেন এক্সট্রা কত?
এক্সট্রা আরো থাকতেছে 8 বছর, 8 বছর, টোটালি 20 বছরের।
আরো 8 বছর। ওকে, 20 বছর।
জি
তো ভিউয়ার্স, 2 দশকের আপনারা কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি যেটাই বলেন না কেন।
জি।
ওকে, তো এটা হচ্ছে মোট 3 রকম সাইজ আমরা দেখলাম, মোট 6.5 লিটার, 5.5 লিটার, 5.5।
এর পরবর্তীতে 6.5, 5.5, 4.5, 3.5, টোটাল 4টা সাইজ।
ওকে, ঠিক আছে, 4টা সাইজ আছে মোট।
জি,
আচ্ছা, তো এরপর নেক্সট আমরা দেখতে পারবো
নেক্সট আমরা দেখতেছি হচ্ছে আমাদের কিয়ামের কুকিং সেট, 7 পিসের আপনার হচ্ছে সেট।
কি আমার কুকিং সেট।
আমরা এটা একটু পাশে রাখি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার,
এই যে 4টা পাত্র থাকবে, 2টা কালার অ্যাভেলেবেল ভাইয়া, যে যেটা চাই ওইটাই দেওয়া যাবে।
দুইটা কালার আছে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
4টা পাত্র থাকবে, 3টা ঢাকনা থাকবে, টোটালি হচ্ছে আপনার 7 পিসের সেট।
হ্যাঁ, 7 পিসের সেট,
আর এটাকে কিন্তু সিরামিক কোটিং বলে, টোটালি সিরামিক।
সিরামিক কোটিং। ওকে,
আপনার দেখছেন কতটা স্মুথ। এটাতে আপনি যদি তেল নাও দেন তাও কখনো পোড়া লাগবে না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্মুথ। আচ্ছা,
আর এই কোটিংটার ওয়ারেন্টি দেওয়া আছে 1 বছর।
এই কোটিংটারই 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
কোটিং এর কোনো আপনার হচ্ছে 7 পিস সেটে ওয়ারেন্টি দেওয়া হয় না।
ওকে,
আর এটাতে 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিছে। আর এটা কিন্তু আপনার হচ্ছে ইটালিয়ান,
আচ্ছা, ইটালিয়ান এটা।
ইটালিয়ান।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই হাই কোয়ালিটির,
কোরবানি উপলক্ষে এটাতেও আজকে ছাড় প্রাইস থাকতেছে।
একটা সারপ্রাইজ প্রাইস থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি,
ওকে, মোট
এটা আজকে আমরা প্রাইস রাখতেছি অনলি 3600 টাকা, অনলি 3600 টাকা।
অনলি 3600 টাকা। তাহলে 3600 আমরা কয়টা পিস পাচ্ছি এখানে? মোট 4টা পিস আছে এখানে।
4টা পাত। এই সেটটার বিশেষত্ব হচ্ছে ভাই, এটা 20 সিএম এর আপনার হচ্ছে মিল প্যান থাকবে, আর হচ্ছে আপনার ফ্রাই প্যান থাকবে 24 সিএম, কড়াইটাও থাকতেছে 24 সিএম।
ওকে
আপনারা চাইলে একটা ঢাকনা আরেকটাতে ইউজ করতে পারবেন, যেহেতু 3টা ঢাকনা।
ওকে,
এর পরবর্তীতে রয়েছে আপনার হচ্ছে বড় সাইজের আপনার ক্যাসারোলটা 26 সিএম।
বড় সাইজের মধ্যে 26 সিএম দেখতে পাচ্ছেন,
নর্মালি অন্যান্য সেটে আপনার থাকে হচ্ছে 24 সিএম, এটাতে 26 সিএম রয়েছে।
24 সিএম। আচ্ছা, সাইজ একটু বড় পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
প্রাইসটা কিন্তু খুবই সুন্দর প্রাইস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
জি,
এই পাশে আরেকটা কালার দেখতে পাচ্ছি, যাদের এই কালারটা পছন্দ নিতে পারবেন এটা।
যার যে কালারটা চাই ওইটাই দেওয়া যাবে।
ওকে, গ্লাস তো ভাঙার কোনো সম্ভাবনা নাই
না, গ্লাস টোটালি আপনার এই যে আনব্রেকেবল গ্লাস।
ভাই, ভেঙে যাবে তো।
না ভাইয়া, এই যে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো ভাঙার কোনো টেনশনই নাই একদম।
জি না।
ওকে, ঠিক আছে।
তো ভাইয়া আমাদের কাছে কিন্তু আরো আপনার নন স্টিকের কালেকশন রয়েছে।
ওকে,
তো আপনার কাস্টমারদের জন্য মানে আপনার ভিউয়ার্সদের জন্য আমি কিছু সেট দেখাই দিই। যেমন একটা আছে আপনার হচ্ছে Disney company, Italian, totally আপনার ইটালিয়ান ব্র্যান্ড, খোদাই করে লেখা থাকবে।
Disney company, Italian. ওকে, আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
এই যে ডিজনি কোম্পানির ভিতরে আপনার আরেকটা আছে totally inside outside marble coating করা, মার্বেল কোটিং করা দুই সাইডেই।
মার্বেল কোটিং করা দুই সাইডে। ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
যারা
প্রতিটা কি চারটা করে আইটেম থাকবে?
এটা প্রতিটা আপনার চারটা পাত্র থাকবে, তিনটা ঢাকনা থাকবে।
ওকে,
তার পরবর্তীতে রয়েছে ডিজনির টকটকে আপনার লাল একটা সেট, এটারও আপনার প্রাইস থাক, জি, এটারও প্রাইস থাকতেছে আপনার 4500 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ চেরি কালার, খুবই সুন্দর। 4500 টাকা।
এরপরে আমাদের সুপরিচিত হচ্ছে মিয়াকো, কুকারির জগতের মিয়াকো, আপনার হচ্ছে এটা রাখতেছি আমরা অনলি 4200 টাকা।
মিয়াকো অনলি 4200 টাকা।
তার পরবর্তীতে যে কিয়ামের দুইটা সেট তো আমি অলরেডি দেখাই দিছি।
প্রথমে আমরা দেখেছেন ভিউয়ার্স। ওকে,
তারপরে রয়েছে আমাদের কিছু ড্রাই কাস্টিং এর প্রোডাক্ট কিয়াম কোম্পানির পক্ষ থেকেই।
আচ্ছা, ওকে,
এগুলো আপনারা চাইলে একটা দুইটা আপনাদের মন মতো, হ্যাঁ এটা খুচরা নিতে পারবেন।
মানে খুচরা আলাদা করে নেওয়ার সিস্টেম আছে। ওকে,
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে এটা আপনার ক্যাসারোল আছে, কড়াই আছে, ফ্রাই প্যান বিভিন্ন সাইজের আছে।
যার যেটা লাগবে সে নিতে পারবেন সেটা।
তার পরবর্তীতে আমাদের কাছে এসকেবির প্রোডাক্টও রয়েছে, 100% 304 গ্রেডের এসএস ইউজ করে, life time guarantee, life time guarantee.
এসকেবি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। Okay, life time guarantee. আচ্ছা,
আমাদের কাছে এমজিসি ব্র্যান্ডেরও প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার জার্মানি বেসড।
জার্মানি বেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি,
ওকে, আর এখানে যে কিছু বড় সাইজের মধ্যে রয়েছে
বড় সাইজের, যাদের ফ্যামিলি বড় বড় সেট নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এটা টোটালি 16 পিসের একটা সেট, 16 পিসের একটা সেট, যেটা হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ডের, ইনসাইড আউটসাইড আপনার হচ্ছে গ্রানাইট কোটিং করা।
16 পিসের একটা সেট ডিজনি ব্র্যান্ডের। ওকে, দেখতে পাচ্ছেন।
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা সেটই আপনার ইন্ডাকশন বটম সহকারে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের বাসায় ইন্ডাকশন চুলা আছে তাদেরও আপনারা নিয়ে নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
ওকে,
তার পরবর্তীতে রয়েছে জিওর একটা আপনার সার্ভিং ডিশও বলতে পারেন, আবার হচ্ছে এটাতে আপনি কুকিংও করতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার।
আর এসএস এর ভিতরে যদি আপনারা সেট নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে কাইসাভিলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট কালার দেন খুবই সুন্দর। এছাড়া ইন্ডাকশন চুলাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেক ইন্ডাকশন চুলাও পেয়ে যাবেন।
জি,
যাদের দরকার তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে একদম বর্তমানে লেটেস্ট প্রাইস আছে সেটা জেনে নিতে পারবেন।
যারা ভাই হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করবেন তাদের জন্য আরো একটা ছাড় রয়েছে।
আর একটা ছাড় রয়েছে,
জি, যারা হচ্ছে একটা সেট প্লাস একটা যে কোনো pressure cooker নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি, একদম ফ্রি যদি দুইটা অর্ডার করে।
একদম ফ্রি করে দেবেন ডেলিভারি।
আমি আবারও বলতেছি দুইটা, যে কোনো আপনার হচ্ছে যে কোনো সাইজ আপনি যেটা খুশি আপনি অর্ডার করতে পারেন।
ওকে,
যদি সেট প্লাস আপনি pressure cooker অর্ডার করেন ডেলিভারি টোটালি ফ্রি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার, জাস্ট আপনাদের দুটো অর্ডার করতে হবে, তাহলে কিন্তু ডেলিভারি একদম ফ্রি হয়ে যাবে। আর এছাড়া যারা একটা নিতে যাচ্ছেন তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা কত কি?
ডেলিভারি হচ্ছে নর্মালি বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ আসবে, যেখান থেকে আপনি অর্ডার করেন পাঠিয়ে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, তো এর জন্য এক্সট্রা পেমেন্ট কত করতে হবে আমাদের?
নর্মালি হচ্ছে 500 টাকা ডাউন পেমেন্ট করে রাখবেন, বাদ বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে তারপর হচ্ছে দিয়ে দিবেন।
ওকে, তো ভিউয়ার্স অনলি 500 টাকা দিলে কিন্তু প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। দেন আপনারা দেখে শুনে বুঝে তারপর বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন।
জি
এবং না পেমেন্ট করার আগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া আছে, আপনি এখানে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে কিন্তু সকল ডিটেলস জানতে পারবেন।
জি।
তো ভাইদের শপের লোকেশন একবার জানিয়ে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে। আমাদের শপ নাম হচ্ছে SH online shop. আমাদের দোকান নাম্বার হচ্ছে 143।
143।
জি।
তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলবেন এমন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।